বঙ্গবীর কাদের সিদ্দিকীর স্ত্রী নাসরিন সিদ্দিকীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর স্ত্রী নাসরিন সিদ্দিকীর প্রথম জানাজা সম্পূর্ণ হয়েছে। রোববার আটই জুন বাদ জোহর টাঙ্গাইল শহরের পিটিআই মাঠে এই জানাজা অনুষ্ঠিত হয়। নাসরিন সিদ্দিকী কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। জানাজার আগে তাকে সকালে নাসরিন সিদ্দিকীর মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সটি টাঙ্গাইলের বাসার সামনে রাখা হয়। সেখানে তার রাজনৈতিক সহকর্মী, সমর্থক, অনুসারী ও পরিবারের সদস্যরা এক নজর দেখার জন্য ভিড় করেন। জানাজা নামাজে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বড় ভাই সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, টাঙ্গাইল জেলার বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফারহাদ ইকবাল, জেলা জামায়াতে ইসলামীর আমির আহসান হাবিব মাসুদ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। দলীয় সূত্রে জানা গেছে, টাঙ্গাইল কালিহাতী উপজেলার ছাতিহাটি গ্রামে বাদ আসর জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। এর আগে সাতই জুন দিবাগত রাত্রে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।